সানডে দেরিকরে ঘুমথেকে উঠে হাজারও কাজের মধ্যেও রান্না করে 1 ঘন্টার মধ্যে কিভাবে ঘরবাড়ি আমি পরিস্কার পরিচ্ছন্ন রাখি। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। Laltu Kunti Kitchen and Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে রবিবার সকাল এখন 7:30 মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। ব্লগটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। ভোরবেলায় একবার উঠেছিলাম 5টার সময়, তারপরে ওই যে শুয়ে পড়লাম আর ঘুম ভাঙেনি, এই 7টা বেজে গেছে উঠতে। এখন পায়রাগুলোকে খেতে দিতে এসেছি, আর পায়রাগুলো ঘরের মধ্যে ঝটপট করছে জানো তো। বেশিরভাগ পায়রা বাইরেই থাকে, আর যেসব পায়রাগুলোর বাচ্চা আছে সেই সমস্ত পায়রাগুলো ঘরের মধ্যে থাকে। আর এই যে 7:30 পর্যন্ত বন্ধ করে রেখেছিলাম, এতে পায়রাগুলোর খুব কষ্ট হচ্ছিল আর ঝটপট করছিল ঘরের মধ্যে। আমি এসেই আগে খেতে দিয়েছি, তারপর ওদেরকে খুলে দিয়েছি। দেখো এখন খাচ্ছে মন দিয়ে। আসলে বাবা বাড়িতে নেই, বাবা থাকলে ওদেরকে ছেড়ে দেয়, খেতে দেয়। তো আমরা দেরি করে উঠলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু এখন আমাকে তাড়াতাড়ি উঠতে হয়। আর আমি যখন ঘুমিয়ে পড়ি তখন ব্যাস হয়ে গেল, দেরি হয়ে যাবে। এদিকে এখনও বরমশাই ওঠেনি, ছেলেও ওঠেনি, তবে বরমশাই আগে উঠলে ওদেরকে আগে ছেড়ে দিতে যায়। তো আজকের ঘুমিয়ে পড়েছি সবাই। তো যাই হোক, এখন নিচে চলে এসেছি, জানালাগুলো খুলে দিলাম আর টেবিল মুছে নিয়েছি। এইবার গ্যাস মুছে নিয়ে বাসন কিছু আছে মেজে নেবো। তো কালকের অনেকটা রাত হয়ে গিয়েছে, ভয়েস দিচ্ছিলাম, তো ওই কারণে আমি রান্নাঘরের কিছু কাজ করতে পারিনি, সেগুলো রয়েছে। তো চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, আজকের কিন্তু সারাদিন অনেক কাজ করলে। আর কল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো রেসিপি, ভিডিওটি খুব ভালো লাগলো। এবার আরও একটা কমেন্টের উত্তর দেব। Joy in love Bengal blog থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার ঘরের রঙগুলো খুব সুন্দর, তোমাদের বাড়ি কত কবুতর আছে? তো দিদিভাই তোমাদেরকে প্রথমেই বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আমাদের বাড়িতে ওই 20-25টা মতো পায়রা আছে, আগে অনেকগুলোই ছিল, তবে কিছুদিন আগে শীতের শুরুতে অসুস্থ হয়ে কিছু পায়রা মারা যায়, তারপরে একটু কমে গেছে। তবে এখন যখন গরম পড়ছে একটু একটু করে পায়রা আবার বাড়ছে, পায়রার বাচ্চাগুলো বাঁচছে। ওই শীতের সময় বাচ্চাগুলো মারা যায়। তো এখন মোটামুটি 20-25টা মতো পায়রা আছে। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো।
এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস ওভেনও পরিষ্কার হয়ে গেছে। এইবার বাসন মাজতে শুরু করে দিয়েছি। আর ওইদিকে বরমশাই কিন্তু বাজারে চলে গিয়েছে। আজকে রবিবার, তো দেরি হয়ে গেছে, এমনিতেই উঠে ফ্রেশ হয়ে তারপরে গেছে। তো ওদিকে ও বাজার করে আনবে, আর ততক্ষণাৎ আমি বাসন মেজে আমার এদিকের কাজগুলো গুছিয়ে নেবো। বাসন মাজার পরে ফ্রিজে যা যা সবজি আছে বের করে নেবো। আর আজকের কি কি রান্না করব সেইগুলোই আর কি। আজকের কুমড়ো রান্না করব ভাবছি, কেননা কুমড়ো আছে, সজনা ডাঁটা আছে, ওই জন্য বরমশাইকে বলেছি একটু চিংড়ি মাছ আনতে। ও চিংড়ি মাছ আনলে কুমড়ো সজনা ডাঁটা দিয়ে রান্না করব। তো এরপরেই আমি কেটে কুটে দেখো গুছিয়ে নিয়েছি। আর আজকে তো সানডে, ওই জন্য চিকেনও হবে। চিকেনের জিনিসগুলো গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা রসুন, টমেটো সব কেটে নিয়েছি। আর কুমড়ো, আলু, সজনা ডাঁটা ওগুলোও কেটে নিয়েছি। এইবার বাসনগুলো গুছিয়ে নিয়েই আমি চালটা বের করে ধুয়ে রেডি করে রাখবো। তো চালটা যদি একটু ভিজিয়ে রাখি তাহলে তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে, যেহেতু আমি গ্যাসে করব তো ওই কারণেই। এরপরে ঘরের দিকে যাব। ঘরের এখনও বিছানা তো ছেলের তোলা হয়নি, সেটাই তুলতে যাব। তো ও একটু দেরি করে উঠেছে, ওই কারণে ওর বিছানাটা আর কি তোলা হয়নি। তো এইবার তুলে নেবো। আর এখনও কিন্তু আসেনি বরমশাই, কত কাজ সেরে নিলাম তাও এখনও আসলো না, কখন আসে দেখি। আর কি কি মাছ আনে সেটাও জানি না। আজকে আবার বলে দিয়েছি তুমি তো চিকেন খাও না, তো তোমার জন্য একটুখানি মাছ আনবে, যেটা পছন্দ হবে সেটাই আনবে। রাত্রে করে চিকেন তো খেতেই চাইবে না, তো তখন রুটি খাওয়ার সময় ঝামেলা বেঁধে যায়। ওই কারণে আমি বলে দিয়েছি তোমার যা পছন্দ হবে সেই মাছটাই আনবে, সেটাই করে দেবো, চিকেন খেতে হবে না। তো এখন দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে এইবার বরমশাই চলে এসছে, তবে তোমাদেরকে দেখাবো কি কি বাজার করে নিয়ে এসছে। তো আমি সন্ধেবেলায় ভয়েস দিচ্ছি, আর এখন india জিতে গেছে, এত বাজি ফাটছে আর আওয়াজ হচ্ছে, তো একটু তোমাদের অসুবিধা হতে পারে, তো একটু ম্যানেজ করে নিও। আর সবাই বাড়িতে খেলা দেখছে, তো আমি অন্য একটা ঘরের মধ্যে দিচ্ছি, তাও তো আজকে এত বাজি ফাটছে, মানে তোমরা শুনতে পাচ্ছ কি আমি বুঝতে পারছি না। এখন ওই 9:50 মতো বাজে, তো এই সময় মনে হয় india জিতে গেছে, তো ওই কারণেই এত বাজি ফাটছে, ভীষণ আওয়াজ হচ্ছে। তো চলো আজকে কি কি বাজার করে নিয়ে এসছে এইবার তোমাদের দেখিয়ে দিই। এটা পুজো করার জন্য ফল নিয়ে এসছে আর মিষ্টি নিয়ে এসছে আজকে দুপুরের পুজোর জন্য এইগুলো নিয়ে এসছে। মানে কালকের একাদশী আছে তো ভোগ দিতে হবে, ওই কারণেই ফলটা নিয়ে এসছে অবশ্যই। আর কিছু ফল পুজোর জন্য নিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে কি আজকে দুপুরেই দিয়ে দেবে মিষ্টিটা। তো চলো এইবার আমাদের জন্য কি কি বাজার এনেছে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এখানে ইলিশ মাছ নিয়ে এসছে, এটা কিন্তু বরমশাইয়ের খুব প্রিয় মাছ। আর এখন বাজারে প্রায় ইলিশ মাছ আসছে, তো ওই কারণে নিয়ে এসছে। আর চিংড়ি মাছ এনেছে, চিকেন এনেছে, আর আলু পেঁয়াজ আদা রসুন যেরকম আনে সেগুলোও এনেছে। তো এখন মাছ ভেজে নিচ্ছি, ভাত ওদিকে হয়ে গেছে। আজকে না মাছ ভাজা দিয়ে ভাত খাবে বলেছে বরমশাই সকালবেলা। আসলে তো ইলিশ মাছ লোভ সামলাতে পারছে না ওই কারণেই, নইলে কোনো দিন কিন্তু ও সকালে ভাত খায় না, জানো তো।
কতখানি ময়লা পড়েছে দেখো, 15 দিন অন্তর অন্তর পরিষ্কার করছো। সামনেবার তুমি করেছিলে, দেখো কিরকম ময়লা পড়ে গেছে, দেখেছো? বাবা, এর মধ্যে আছে কাঠকয়লা গুঁড়ো।
আর তুলিটাকে দেখাও কতটা ময়লা হয়েছে, তুলিটা দেখাও কতটা ময়লা, পুরো লাল
হ্যাঁ দেখো, তুলি দেখো, সাদা ছিল, পুরো লাল হয়ে গেছে, সাদা ছিল,
হয়ে গেছে। আর এটা দেখাচ্ছি, এটার মধ্যে দেখাচ্ছি, এখানেও লাল লাল হয়ে গেছে।
লাল লাল হয়ে গেছে। এটার অবস্থা তো খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে প্রথম জলটা পড়ে।
তো সকালবেলায় ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে বরমশাই কাজ তো শুরু করে দিয়েছে। এরপর ও ঠাকুর পুজো করতে চলে যাবে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ও ফিল্টার পরিষ্কার করে নিয়ে পুজো করতে চলে যাবে, আর আমি টুকটুক করে রান্না করে নিচ্ছি। আজকের ওর জন্য ইলিশের তেল বেগুন করব, আর চিকেন করব, তার সাথে কুমড়োর তরকারি করব, ডাল করব, আর চাটনি আছে। রান্না আমার হয়ে গেছে, এখন ডাইনিং রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালবেলায় ওই যে সবজি কাটলাম তার জন্য আবার ধুলো লাগছে, তো ওই কারণে ঝাড় দিয়ে তারপরে মোছা শুরু করব। ওদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, ছেলে আবার রুটি দিয়ে চিকেন খাবে বলেছে। ও কিন্তু ভাত খায়নি, ও বোনবিটা খেয়েছে সকালবেলায় দুধ দিয়ে, আর বললো চিকেনটা করো তারপর রুটি দিয়ে খাবো। কালকেকার রুটি আছে সেটা দিয়েও মানে চিকেন কষা খাবে। জল দেওয়ার আগে ওর কষা একটুখানি দিয়ে দেবো, ও সেটা দিয়েই রুটি খাবে। আর আমরা দুজন ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছি। এখন 11টা মতো বেজে গেছে, এখনও বলছি তুই একটুখানি ভাত খেয়ে নে, তাও খাবে না, ওই চিকেন কষা দিয়ে রুটি খাবে বলে বসে আছে। আর চিকেন তো হতে একটু সময় লাগে বলো। আর কি বলো তো, চিকেনটা যদি একটু আস্তে করে কষানো হয় তাহলে চিকেনটা খেতে ভালো লাগে, মানে গ্যাসটা আস্তে করে দিয়ে একটু সময় নিয়ে যদি আস্তে আস্তে কষানো হয় তাহলে তরকারিটা খেতে খুব ভালো লাগে। তো ওই কারণে আমি একটু ধৈর্য ধরে যে চিকেনটা করব তার উপায় নেই। ও তাড়াহুড়ো করছে, আমাকে এক্ষুনি চিকেন কষা দাও, আমি রুটি দিয়ে খাবো। আর তার জন্য আমি বলছি তুই একটু ওয়েট কর, আমি এদিকে কাজগুলো করে নিই, ততক্ষণ ওটা হতে থাক। তো আমার এদিকে দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘর মোছা শুরু করে দিচ্ছি। তো ছেলেকে খাবার দিয়ে দিয়েছি, এইবার আমি ছোট ঘরটা মুছে নিচ্ছি। এর আগে বড় ঘর মোছা আমার হয়ে গেছে, তো এইবার বারান্দা মুছবো, তারপরে চলে যাব বাইরে। তবে আজকে রবিবার তো একটু সব ঘর মোছার আমার ইচ্ছা আছে। রবিবার হলেই ঘরগুলো না মুছলে তো সারা সপ্তাহ সময় পাবো না। সারা সপ্তাহ কি করি, ভাগ করে করে মুছি, মানে পুরো ঘর তো আর মোছা হয় না। রবিবার একমাত্র সময় থাকে পুরো ঘর মোছা। তো এখন ঘর মুছতে মুছতে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। গানের অঞ্জলি থেকে দিদিভাই কমেন্ট করেছে, দারুণ লাগলো ভিডিওটি। আর বেনি রয় মিউজিক থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও শেয়ার করলে দিদিভাই, খুব ভালো লাগলো, অনেক অনেক শুভকামনা। আর শতাব্দীর সেরা রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, খুব ভালো লাগলো। তো চলো আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। সংসার বৃন্দাবন থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক অনেক ভালোবাসা রইল। তো দিদি ভাই, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। এদিকে রান্নাঘরের কাজ তো আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর মোছা হয়ে গেছে আর ঘরগুলোও মোছা হয়ে গেছে। এইবার খাওয়ার ঘরটা মোছা শেষের পথে। ওদিকে বরমশাই ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তবে ঠাকুর পুজো দেওয়ার পরেই কিন্তু আমি মোছা শুরু করেছি, কেননা ঠাকুর পুজো দেওয়ার সময় ঝাঁটও দিতে নেই আর ঘরবাড়ি মুছতেও নেই। তো ঠাকুর পুজো পরেই কিন্তু আমি এগুলো শুরু করেছি। মাত্র 1 ঘন্টার মধ্যেই আমার ঘরবাড়ি পুরো পরিষ্কার করা হয়ে যাবে। মানে ঘরগুলো মুছে দেখো আমি বাইরে চলে এসেছি। এখন বাইরেটা ঝাঁট দিয়ে নিয়ে পোটেটা ধুয়ে দেবো, দিলেই আমার হয়ে যাবে। তোমরা যারা এতক্ষণ সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিও করতে যাবো, তাই জন্য রেডি হয়ে গেছি। সূর্য ওদিকে চলে যাচ্ছে, 2টো বেজে গেছে, তো এবার যাবো। চলো, খাওয়া দাওয়া এখনো হয়নি, সবে রেডি হচ্ছি।
কি গো ভিডিও হলো? এবার কি খাওয়া দাওয়া হবে না নাকি?
হ্যাঁ, ভিডিও হয়ে গেছে, অনেকগুলো করে নিয়েছি। দেখো 3:21 বাজে ঘড়িতে, এখনো খাওয়া দাওয়া হয়নি, এবার গিয়ে খাবো।
চলো চলো চলো, খিদে পাচ্ছে, আর ভালো লাগছে না।
চলো, খিদে পাচ্ছে।
যা আছে এবার কালকে করবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করার পরে ভিডিও করা যায় না, ওই জন্য না খেয়ে ভিডিওগুলো করে নিচ্ছি জানো তো।
অনেক ভিডিও করলে।
আর সূর্য চলে যাচ্ছে, দেখো অন্ধকার হয়ে গেছে রাস্তা, একদম রাস্তা অন্ধকার হয়ে গেছে না?
হ্যাঁ, আজকে কী কী ভিডিও করলে?
আজকে অনেক কিছু, অনেক রকম ভিডিও করেছি, সব হোলির ভিডিও করেছি, মানে দোল খেলার ভিডিও করেছি। এই দেখ আবির লেগে রয়েছে, সব আবির খেলার ভিডিও করেছি, তোমরা দেখো, ভালো লাগবে আশা করি শর্টসগুলো।
চলো তাহলে খেয়ে নি, চলো। অনেক
youtube থেকে ফেসবুকে যাবে, তো সেখানেও দেখতে পারো তোমরা, ওখানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো।
অনেক বেলা হয়ে গেছে, চলো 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 চলো, খিদে পাচ্ছে।
হ্যাঁ চলে যাবো, চলো চলো।
ওটা ঘাড়ে করে নিয়ে নাও।
হ্যাঁ ঘাড়ে করে নেবো, এই তো নিয়ে নিয়েছি, হালকা গো হালকা।
হ্যাঁ
এই যে সব শুকোচ্ছে, দেখছো, শুকাচ্ছে, শুকিয়ে গেছে। বড় ডিব্বাটাও দিয়েছে শুকাতে। এই যে, আর এই যে ফিল্টারটা নাও, ফিল্টার লাগাচ্ছ,
হ্যাঁ,
তারপরে খাওয়া দাওয়া হবে।
হুম,
ওই দেখো ঘড়িতে কটা বাজে, দেখো 3:30 বাজে, এখনো খাওয়া হয়নি।
সেই চালতি দেখো লাল হয়ে গেছিলো।
ওয়াশ করে নিয়েছে, সাদা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে লাগিয়ে দিচ্ছে, তাই তো।
হুম,
দেখছো, এটা দিয়ে দিল।
এই সিম্পল কাজটা তুমি করতে পারো না?
আমি তো করি, আগেবারে আমি করেছি, প্রমাণ আছে, ভিডিও করা আছে। এগুলো সব 1000 ফুটের জল, জানো তো বন্ধুরা। ওই 1000 ফুটের জল ড্রামে করে আনা হয়, সেই জলটা এই ফিল্টারের মধ্যে দিয়ে ফিল্টার করে তারপরে আমরা খাই। ঘড়িতে এখন 3:40 মতো বাজে। তো আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো। এখানে দেখো চিকেন করেছি, আজকে অল্প চিকেন রান্না করেছি। এখানে ডাল করেছি, চিংড়ি মাছ, আলু, কুমড়ো, সজনার ডাঁটা দিয়ে তরকারি করেছি, আর চাটনি কালকেকার রয়েছে, মাছ, আর এখানে বিনস আলু ভাজা, আর এখানে আছে ইলিশ মাছ, তেল বেগুন। তো আজকে এত কিছু রান্না করেছি বন্ধুরা, এখনও খাওয়া দাওয়া হয়নি, তো এইবার খাবো।
ছেলের খাওয়া হয়ে গেছে, ওকে খেতে দিয়ে তারপরে আমরা শর্টস বানাতে গিয়েছিলাম। এরকম দেরি কিন্তু কোনোদিনই হয় না। আজকের ওই যে সকালবেলায় বর্মশাই ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছে, তো ওই কারণে একটু দেরি হচ্ছে, আমিও খেয়েছি, তো ওই জন্যই দুজনে দেরি করে খাচ্ছি আর কি। তো আজকে যেহেতু রবিবার, তো বর্মশাই বাজার করে নিয়ে এসছে, আমি আর বাজারে যাইনি, কিছু কিছু জিনিস আনতে দিয়েছিলাম। এ মাসে আমার মুদিখানার বাজার করতে হয়নি, সবই আছে, তোমাদের দেখিয়েছি, তোমরা তো দেখেছো। তো ঠাকুরের কিছু জিনিস ফুরিয়ে গেছিলো, সেইগুলো আনতে হয়েছে, আর তার সাথে আমাদের সংসারের কিছু জিনিস আনতে দিয়েছিলাম, যেগুলো ফুরিয়ে গেছে সেইগুলোই আর কি। আর দেখো এখানে চিড়ে ঢেলে নিচ্ছি বাতাসা, আর নিয়ে এসছে খেজুর ঠাকুরের জন্য, আর আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসছে, সেটাই তোমাদেরকে দেখাবো। এখন ঠাকুরের জিনিসগুলো ফার্স্টে ঢেলে গুছিয়ে তুলে রেখে দেবো, তারপরে আমাদের জিনিসগুলো তোমাদেরকে দেখাবো। আজকের আর আমি বাজারে যাইনি, অন্যান্য রবিবার কিন্তু আমিই যাই, গিয়ে বাজার করি ওর সাথে। তো আজকে যেহেতু 4টের সময় খেয়েছি, তো একটু শরীরটা খারাপ লাগছিলো, ওই জন্য শুয়েছিলাম। ও গিয়ে এই বাজারগুলো একা একাই করে নিয়ে এসছে। আর india র খেলা আছে তো দেখবে, ওই কারণেই তাড়াহুড়ো করে বাজার করে নিয়ে চলে এসেছে। ঠাকুরের জন্য যা যা এনেছে সব গোছানো হয়ে গেছে। এবার আরও কিছু বাজার করেছে, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এগুলো কিন্তু বাড়িতে আছে, তাও এনেছে, কেননা আমি আনতে বলে দিয়েছি, থাকতে থাকতে আনিয়ে আনিয়ে আমি রেখে দিই, ঘরে থাকলে তো সুবিধা হয়, একদম শেষ হতে আমি দিই না। ম্যাগিও আছে, তেল আছে, নুন আছে, তাও আনতে দিয়েছি। আর একটু সাদা জিরে আর কালো জিরে আর গরম মশলা, এইগুলোই আনতে দিয়েছিলাম। তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে দিদিভাই ভিডিওটা। আর কমেন্ট করেছে রূপা দেবী অফিসিয়াল থেকে, লিখেছে পাখা চালানোর সময় চলে এসেছে, ঘর পরিষ্কার হচ্ছে, খুব সুন্দর। ঠিকই বলেছ তুমি, পাখা তো চালাতেই হবে যেহেতু গরম পড়ে গেছে। তো দিদিভাই তোমাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এখন বাজারগুলো গুছিয়ে মশলাগুলো কৌটোতে ঢেলে নেবো।
এখনও দুটো প্যাকেট আছে, তো সেগুলো এখনও ঢালা হয়নি। একটাতে টমেটম আছে, আমার মা দিয়েছে, তো ফোন করেছিল মা, বলেছে অনেকটা টমেটম আছে, তোদেরকে দেবো খানিকটা, আসলে নিয়ে যাবি। তো বর্মশাই গিয়েছিল বাজারে যাওয়ার সময় ও নিয়ে চলে এসেছে। দেখো কতগুলো টমেটম আর একটা বেগুন, এগুলো কিন্তু মাই দিয়েছে। আরও একটা প্যাকেট আছে, সেটার মধ্যে ডিম আছে। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এক পেটি ডিম নিয়ে এসছে, কেননা ডিমটা খুব প্রয়োজনের জিনিস। বাড়িতে যখন কিছু থাকে না হুট করে ওই ডিমটাই খাওয়া হয়। সকালে টিফিন খাওয়া হয়, তারপরে দুপুরে হুট করে বাজারে গেল না, সেই দিন ডিম রান্না করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।